এটা আনের দাম পড়ব একশো আশি,
একশো আশি এটা।
দুইশো বিশ।
আচ্ছা আচ্ছা, মানে রিজনেবলের মধ্যে আছে।
আর এটা
আমি এই জন্য জানতে চাচ্ছি যে দর্শকরা আসলে নিতে পারবে না।
নিতে পারব।
বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে নিয়ে এসেছি নরসিংদী জেলা, এটা হচ্ছে আপনার খানাবাড়ি থেকে একটু সামনে হামিদ চেয়ারম্যানের বাড়ি। নরসিংদী এসে যে কাউকে বললে হবে যে এটা মির্জানগর যাব, আপনাদেরকে নিয়ে আসবে খানাবাড়ি থেকে একটু সামনে। যে খামারটাতে দাঁড়িয়ে আছি এটা মূলত একজন ব্যবসায়ী, যিনি ঢাকাতে ব্যবসা করেন নিউ মার্কেটে। তো উনি বাড়িতে আসলে মূলত এই শখ করে এই খামারটা পরিচালনা করেন। অনেকগুলো গরু রয়েছে ওনার এখানে, উনিশটা গরু রয়েছে, দুধের গাভী রয়েছে। তো এখন উনি যে কোনো কারণে হোক খামারটা বন্ধ করে দিবেন, গাভীগুলো রাখবেন না বা কোনো গরুই রাখবেন না। তো আপনারা চাইলে একদম দেখে শুনে নিতে পারেন। আর ওনার এখানে গাভীর দাম আমি যতটুকু জানলাম যেমন এক লাখ আশি, দুই লাখ বিশ এরকমের মধ্যে রয়েছে, রিজনেবল প্রাইসের মধ্যে রয়েছে। আপনারা চাইলে দেখে শুনে নিতে পারবেন। তো পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভাই ভালো আছি, ভালো আছেন নি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এই যে খামার দেখাশোনা করতেছেন, কেমন?
হুম, আছিল ভালো, মালিকে বিচালা বিক্রি করে দিব, সব বিক্রি করে দিব।
মালিকের সব বিক্রি করে দিব? কেন, মালিকের কি লস হচ্ছে?
মালিকের লসের লাগে না, একটা কাজ আছে, কাজের লাগে, দরকারের লাগে।
ও আচ্ছা আচ্ছা, না আপনি তো এই খামারটা দেখাশোনা করেন, আমি জানি।
হ্যাঁ, আমি
আমি আর দুই বছর আগেও এসেছিলাম।
আর দুই বছর আগে।
অনেকদিন যাবত আছেন আপনি খামারটার পিছনে।
হ্যাঁ,
অনেকগুলো গরু তো এখন টোটাল কতগুলো আছে?
ওর আছে উনিশ বিশটার মতন আছে।
উনিশ বিশটা। এমনকি সব বিক্রি করে দিবেন না ষাঁড় গরুগুলো থাকবে
সব বিক্রি না, সব বিক্রি করে দিব, যা আছে সারগুলো সহকারে।
যা আছে? আচ্ছা আচ্ছা, যাই যেটা চাই নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবো।
দুধের গাভীও তো আছে দেখতেছি।
দুধের গাভি আছে।
আচ্ছা, এই কেমন দামে আছে এগুলা?
এটা আনের দাম পড়ব একশো আশি,
একশো আশি, এটা
এটা হইলো একশো বিশ, ইয়া দুইশো বিশ।
দুইশো বিশ। আচ্ছা আচ্ছা, মানে রিজনেবলের মধ্যে আছে।
আর এটা
আমি এই জন্য জানতে চাচ্ছি যে দর্শকরা আসলে নিতে পারবে না, যে গাভীগুলো আছে দেখে শুনে নিতে পারবে।
নিতে পারবো, দিয়ে দিকে নিতে পারবো, দোয়া নিতে পারবো গাবি, ফালের গাবি।
কারণ আপনাদের তো এগুলো পালের গাভী, আপনাদের তো আর কোনো ব্যাপারীও না বা অন্য কিছুই না।
না, ব্যাপারই না, আমরা তো ব্যাপারই না, ব্যবসা করে
ভাই তো ঢাকা ব্যবসা করে, এখন মোটামুটি মানে পারতেছেন না, এগুলো বিক্রি করে দেবেন।
এইগুলো বিক্রি করে দিব।
তো শুরুতে আমরা একটা গাভী দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
ফিজিয়ান
ফিজিয়ান গাভী না? দাঁতে কয়টা?
দাঁতে ছয়টা
ছয়টা দাঁত। বাচ্চা আছে না গাব?
বাচ্চা, ওই গাপ
গাব কত মাসের?
ও দশ পনেরো দিনের ভিতরে বিয়ে আইব।
দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
হ্যাঁ, বাচ্চা দিয়ে দিব।
আচ্ছা, কততম বাচ্চা দিবে এটা? আপনি তো অনেকদিন যাবতই আছেন এই গাভীটার শুরুতে।
এটা বাচ্চা মনে করেন যে এটা দুধ বারো তেরো দোয়াইছি।
বারো তেরো, যেটা সত্য বলছেন, খুব ভালো লাগলো।
হুম, দুই টানে বারো তেরো দোয়াইছি।
আচ্ছা, বাচ্চা দিবে কয় নাম্বার?
বাচ্চা দুই নম্বর, দুই নম্বর বাচ্চা।
দুই নাম্বার বাচ্চা দিবে। আচ্ছা আচ্ছা, ফার্স্ট বিয়ানে বারো তেরো দুধ দহন করছেন।
হ্যাঁ, বারো তেরো দোয়াইছি দুই টানে।
তো এখন তো মনে হয় প্রায় একদম মানে বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে না?
হ্যাঁ, সময় হয়ে গেছে এরা।
আর কতদিন লাগতে পারে?
ও দশ পনেরো দিন লাগবে আরে, দশ পনেরো দিনের ভিতরে বিয়ে আইব।
তো বারো তেরো লিটার দুধ না?
হ্যাঁ,
খুব ভালো লাগলো। তো কেমন দাম চাবেন এটা?
এটা মনে করেন সত্তর আশি, এক এক লাখ সত্তর আশি বিকেলাম।
আচ্ছা আচ্ছা, মানে দা আপনাদের বেচাটা হচ্ছে এক লাখ সত্তর।
বেচা বেচ বেচবার লাগিয়ে আমরা ইয়ে করতেছি না।
আচ্ছা, এখানে কোনো আর দামাদামি চলতো না। দর্শক বন্ধুরা, আপনারা দেখে শুনে নিতে পারবেন, ওনারা কোনো। তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, এটা তো একটা বড় সড়ো গাভী দেখা যাচ্ছে, ফিজিয়ান গাভী।
হ্যাঁ, বড় গাড়ি গাবি ফিজিয়ান,
আচ্ছা, দাঁতে কয়টা এটা?
দাঁতে সমান হয়ে গেছে, সমান হয়ে গেছে।
এটা সমান হয়ে গেছে। এটা কি বাচ্চা আছে না গাব?
না, বাচ্চা নাই,
বাচ্চা নাই। বাচ্চাটা কি হয়েছে?
বাচ্চা মারা গেছে।
আচ্ছা, ডেলিভারির সময় মারা গেছে না?
হুম,
অনেক সময় বাচ্চা মারা যায় বা যে কোনো কারণে হোক। তো এটা ঠিক কেমন দুধ টানেন এখন?
এটা মনে করেন চোদ্দ লিটার আয়।
চোদ্দ লিটার না
হ্যাঁ, সারাদিনে চোদ্দ লিটার আয়। আর সকালে বেলা দশ লিটার দুধ দেয়, সকালে দশ লিটার দুধ ওকে দিকে নিতে পারবো।
সকালে? আচ্ছা আচ্ছা, যাক দর্শক বন্ধুরা, একটা জিনিস খুব ভালো লাগতেছে, আমাদের নরসিংদী মানুষ সত্য কথা বলতেছে। অন্য জায়গায় হলে এরকম একটা বড় গাভী বলবে আঠারো লিটার বিশ লিটার, এরকমের নিচে বলবেই না।
না না,
আমি তো ভিডিও করার অভিজ্ঞতায় বলি তো, এরকম একটা বড় সড়ো গাভী দেখলে বলবে আঠারো বিশ, এর চেয়ে ছোটো গাভীও বলে আঠারো বিশ, কিন্তু আপনি যেটা আছে সেটাই বলেন, কারণ আপনার তো এখানে কোনো ইয়া নেই, মালিকের নির্দেশ।
এইটা তোলে, এটা তোলে, এটা দুধ পড়তেছে না। এটা এটা বলছি না, এটা তো দেখাই দিতেইব।
আচ্ছা,
একজনের তো আসে দুধ কত ঢুক দেখাই দিব,
একদম দেখাই দিবেন। আচ্ছা আচ্ছা, যে দুধটা আছে এটা দেখে শুনে নিন।
এটা দেখে শুনে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, না এটা ভালো, বা গাভী মোটামুটি বড় সড়ো। তো এটা কেমন দাম চাবেন?
এটা দুই লক্ষ বিশ।
দুই লাখ বিশ।
হুম,
যাক, মানে এটা কি বিক্রির দাম?
অক্কর বিক্রি দাম।
আচ্ছা,
এরপরে তো আলোচনা করিয়া কম বেশ মালিকের সাথে আলোচনা করে নিতে পারবো।
তারপর আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনা সুযোগ আছে।
ঠিক আছে, যাক ভালো লাগলো, চলেন আরো দেখাই। একটা দেখতেছি কি মুন্ডি নাকি?
মন্ডি মন্ডি সিং নাই।
না শিং নেই, বড় সড়ো দেখা যাচ্ছে, কিন্তু কি এই কি ছুলে গেল নাকি? একটু
এটা ওই ফাঁকার মাঝে ঘুমা
তো ভালো কার্পেট দেন নিচে।
বিক্রি করে দিব। আর কি করবো, তাতে সইটা।
দাঁতে কয়টা? দাঁতে ছয়টা। এটা তো জাতমান ভালো ছিল, কিন্তু আপনারা তো মনে হয় যত্ন করেন কম,
হুম, যত্ন যত্ন আমরা দিতে পারি না, খাওয়ান হই নাই,
এমনই নাই না।
খাওয়ান হই নাই।
গাড়িটা তো খাঁচা অনেক বড়, জাত ভালো ইয়া ছিল। আর দাঁতে কয়টা এটা?
দাঁতে সইটা।
দাঁতে ছয়টা।
হুম, বাচ্চা আছে, বকনা বাচ্চা।
বাচ্চা আছে? কি বাচ্চার সাথে? বকনা বাচ্চা। কতদিন হয়েছে বাচ্চার বয়স?
ও, বাচ্চার বয়স মাস কেন হয়েছে?
মাসখানেক।
হয়তো বাচ্চা এটা সাদাটা দুধ চোদ্দ পনেরো দোয়ান যা।
কেমন দুধ টানতেছেন এটা থেকে? চোদ্দ পনেরো
হুম, চোদ্দ পনেরো দোয়ান যা দুইটা নে।
দুইটা নে না, সকাল বিকাল।
আমরা তো খাওয়ান কম, খাওয়ান তো অল্প দিতে পারে না, মালিককে তো বিচি লেব হন।
চোদ্দ পনেরো।
হুম।
তো এটা কেমন দাম চাবেন?
এটা মালিক আলো মালিকের সাথে আলোচনা করে এটা নিতে পারবো।
আলোচনা করে নেবেন না। তো আমরা আরেকটা দেখতে পাচ্ছি, এটা ফ্রিজিয়ান বকনা নাকি?
এটা ফ্রিজিয়ান। হুম। না, এটা ছয় মাসের গাভিন।
মানে ছয় মাসে গাব, বকনা থেকে তো গাব হচ্ছে না?
হুম। বকনা তো গাব হয়েছে
আচ্ছা আচ্ছা, পিছন সাইডটা তো অনেক ভারী। এটা কি একদম পালেন না?
পালের।
কোনটার বাচ্চা এটা?
এটার ভাই মা বিক্রি করে দিছে।
মা বিক্রি করে দিচ্ছেন?
হুম।
মাটা কেমন দুধ দিত?
মাটা মনে করেন আঠারো উনিশ লিটার দোয়াইছে।
আঠারো উনিশ মাটা থেকে না?
হুম।
এটা বড় গাভী ছিল আপনার, এটা সাইজে তো ভালো।
বড় গাভি ছিল।
তো এটা থেকে কেমন দুধ আশা করেন?
এটা মনে করেন মারতে তো বেশি বাইরে দিবার কথা, জাতমান বালা ভালো হয়েছে।
মার থেকে, মার থেকেও ভালো হয়েছে না? তো এটা কেমন দাম চাবেন?
এটা মালিকের সাথে যা আশাই মাসে করে নিতে পারবো আলোচনা করিয়া।
আচ্ছা, এগুলো হচ্ছে মালিকের সাথে আলোচনা করে।
হুম।
না, আরেকটা দেখতে পাচ্ছি, গরু তো সব খাঁচা বানায় ফেলছেন একদম।
কাউন কম, কাউন কম
হ্যাঁ, খাবার খুব কম দিতেছেন, কারণ এটার যে বডি সে অনুযায়ী তো খাবার পাচ্ছে না।
কম খাবার খুব কম, আর খাবার হচ্ছে না।
দাঁতে কয়টা এটা?
দাঁতে ছয়টা।
দাঁতে ছয়টা।
হুম।
গাব নাকি বাচ্চা আছে?
গাব দ্বিতীয় বিয়ানো করছে আর কি।
কত মাসের গাব? কত মাসের?
তিন মাস।
তিন মাস গাব। তো দুধ আছে কিনা?
হুম, তিন মাস। দুধ নাই, না, বন্ধ বন্ধ করে দিয়েছি শিওর।
দুধ নাই, দুধ বন্ধ। তিন মাস কি শিওর গাব? আচ্ছা, গাবটা কি একটু পরে হয়েছিল নাকি?
হুম। গাবটা পরে ফিড আইছে পরে।
তো এটা থেকে কেমন দুধ টানছেন?
এটা মনে করেন বাইশ লিটার তেইশ লিটার পর্যন্ত টানছি এটা।
আচ্ছা আচ্ছা, না গাবি তো বিগ সাইজ,
গাড়ি তো অনেক তাজা ছিল এই সময়।
তাজা আছেন। যাক, তো এটা কেমন দাম চাবেন?
এটা মালিকের সাথে আলোচনা করে এটা নিতে পারবো।
তো এগুলো কি মালিকের সাথে আলোচনা করে?
হুম। মালিকের সাথে আলোচনা করে এই বড় গাড়ি নিতে পারবো।
ঠিক আছে, চলেন আর আছে দেখি। খুব সুন্দর বাচ্চা, এগুলো কোন কোনটা কোনটা বাচ্চা?
ওই বইয়া মন্দির বাচ্চাটা এটা।
এটা মুন্ডির বাচ্চাটা, মাশাআল্লাহ, বকনা বাচ্চা না?
হুম। বকনা বাচ্চা।
খুব সুন্দর। এটা এটা কোনটার বাচ্চা?
ওই মন্দির বাচ্চা, জার্সি, জার্সির বাচ্চা ওই লালটা।
জার্সি মুন্ডি, ওই যে এখানে যেটা আছে।
এই
আচ্ছা, গাভী তো মানে সবাই দেখে শুনে নিতে পারবে,
হ্যাঁ, দিঘা শুনে নিতে পারবো, বিক্রি করে দিব সব, সব বিক্রি করে দিব।
সব বিক্রি করে দিবেন না? তো এই বকনা বাচ্চা কি বিক্রি করবেন?
জি, বিক্রি করে দিব।
আচ্ছা, এটা মা কোনটা?
এটা মা ওই দ্বিতীয় ব্যঞ্জন করছে এটা।
ও আচ্ছা আচ্ছা, বড় সড়ো।
হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা মনে করেন যে আশি নব্বই হলে বিচলাম।
আশি নব্বই হাজার।
হুম।
একটু আলোচনা করা যাবে তো?
আলোচনা করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, এই টাইগার কি সব বিক্রি করে দিবেন?
টাইগার সব বিক্রি করে দিব।
আচ্ছা আচ্ছা, এটা কি দেশালের মধ্যে নাকি সাইওয়ালের মধ্যে?
এটা দেশালই
আচ্ছা দাঁতে কয়টা?
দাঁত চেনা হন ওইটা, দেশাল দাঁত চেনা হন না, দাঁত পড়ব।
যাচ্ছে না। মাশাআল্লাহ, খুব ভালো হইব যারা নিতে চায় খাওয়ার জন্য।
হুম, খাওয়ার জন্য
রোজা আছে সামনে। তো এটা কেমন দাম পড়বে?
এটা এক লাখ বিশ।
এক লাখ বিশ।
হুম,
খুব সুন্দর শাহিওয়ালটা, এক লাখ বিশ হলে নিতে পারবে যারা রোজা উপলক্ষে নিতে চায়।
নিতে পারবো। হুম,
এটা তো খুব সুন্দর শাহিওয়াল।
চাই বল।
যাচ্ছে নাকি না?
না, দাঁতছে না।
বয়সটা কেমন এটা?
বয়স মনে করেন যে দুই বছর হয়েছে গা।
দুই বছর।
হুম,
আচ্ছা, এখনো দাঁতে নাই। নাভি আছে দেখা যাচ্ছে বড় সড়ো, গলার ঝোল নাভি সবকিছু তো ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
তো এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ বিশ ওই।
এক লাখ বিশ।
হুম
দর্শক বন্ধুরা, এক লাখ বিশ হলে নিতে পারতেছেন শাহিওয়ালের মধ্যে না?
হুম,
খুব সুন্দর। এদিকে দেখা যায় অষ্টালও আছে কিছু না?
হ্যাঁ,
এটা কেমন দাম পড়বে?
আশি নব্বই হলে বেচলাম।
আশি নব্বই। মাশাআল্লাহ সুন্দর দেশাল।
দেশাল দেশাল, এটা দেশাল।
আচ্ছা যাক, দেশাল খুব ভালো লাগলো। যাচ্ছে দুই দাঁতের না?
যাচ্ছে দুইটা, দুইটা।
খুব সুন্দর। এটা কেমন দাম চাবেন?
এটা এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। খুব সুন্দর সুন্দর গরু দর্শক বন্ধুরা পাচ্ছেন। আমার কাছে মনে হচ্ছে যে না, এখান থেকে নেওয়া যায় গরু। এক লাখ তিরিশ। আমরা আরেকটা দেখতে পাচ্ছি ষাঁড় গরু। এটা কি শাহিওয়াল না দেশালের মধ্যে পড়ছে?
দেশালের মধ্যে সাই বল না, দেশালের মধ্যে
দেশালের মধ্যে না? আচ্ছা, দেশালের মধ্যে একটু ভালো আছে আর কি, গলার ঝুল টুল আছে ভালো।
ভালো। এই দাঁতও দুইটা।
দাঁতে দুইটা না?
হুম,
কেমন হতে হতে পারে ওজন, মাংসের ওজন?
ও এক লাখ তিরিশ উরিশ হলে বেচলাম, বিক্রি করে।
আচ্ছা, মাংসের ওজন কেমন হতে পারে? মানে মানে লাইভ ওয়েটটা কেমন হতে পারে? কয় মণ?
লাইভারটা মনে করেন যে পাঁচ মন হইব।
পাঁচ মণ না?
হুম,
মাংসের ওজন কি তিন মণ হবে?
না আর বেশি হইব, বেশি হইব।
আরো বেশি হবে? অস্টাল গরু,
এটা ফিজিয়ান, ফিজিয়ান।
এটাই ফিজিয়ান অস্টাল।
হুম,
তো এটা কেমন? দাঁতে কয়টা?
এটা দাঁত দুইটা, দুইটা।
দাঁতে দুইটা। লাইভ ওয়েটটা কেমন আছে এটার?
ও আট মন, আট মন আছে এটা। লম্বা গরু তো, অনেক গরু লম্বা। গত বছরের এটা বেচছিলাম না, নয় মন হয়েছি, সাত আটটা বেচছিলাম না, বিক্রি করে দিলাম, নয় মন হয়েছি, নয় মন,
এটা আট মণ হবে।
আট মন।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা মনে করেন যে এক লক্ষ আশি আশি হইলে বেচছিলাম,
এক লাখ আশি হলে মাশাল্লাহ বড় সড় একটা ষাঁড় গরু নিতে পারতেছে না?
বিক্রি। হ্যাঁ
দর্শকরা তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
হ্যাঁ, নিতে যাবে। কীভাবে যাচাই মাসাই করে নিব, মালিক আছে, হ্যাঁ মালিক আছে, আমি তো কয়ে দিলাম।
যাচাই বাছাই করে। আচ্ছা আচ্ছা, আপনি কিছু বলছেন, আরো কিছু মালিকের সাথে আলোচনা করে নিতে পারবে।
আলে মালিকের সাথে আলোচনা করে নিতে। হুম,
আর এটা আসার লোকেশন তো খুব সহজ, খানাবাড়ি স্টেশন, এখান থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, হামিদ চেয়ারম্যানের বাড়ি।
সহজ। থানাবাড়ি স্টেশন বিশ বিশ টাকা না, দশ টাকা ভাড়া,
আচ্ছা যাক, বিশ টাকা নেয়, আমরা আসছি বিশ টাকা নিচে, একদম কাছে, পাঁচ মিনিটের মতো লাগে।
দশ টাকা, পাঁচ মিনিটের মতো
যে কেউ আইসা দেখে শুনে নিতে পারবে।
জি জি শূন্য নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, চাইলেও তো আপনাদের সাথে ফোনেও কথা বলতে পারবে।
হ্যাঁ, ফোনে কথা বলতে পারবো, মালিকের লম্বার দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম।